সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আপনারা কেমন আছেন? আশা করছি আপনারা ভালো আছেন। সবাইকে ঈদের শুভেচ্ছা জানিয়ে আজকের এই প্রতিবেদনটি শুরু করছি। বন্ধুরা, আজ তিন এপ্রিল দুই হাজার পঁচিশ রোজ বৃহস্পতিবার। আজ আমি অবস্থান করছি দুপচাচিয়া ধাপের হাটে। ধাপের হাট বগুড়া জেলা দুপচাচিয়া থানায় অবস্থিত। সপ্তাহে একদিন প্রত্যেক বৃহস্পতিবার এই হাটটি বসে। এই হাটে একটি গরু কিনলে আপনাকে হাসিল দিতে হবে সাতশো টাকা। আজকে আপনাদেরকে দেখাবো এই হাট থেকে মিডিয়াম বকনা, যেগুলো খামারে পালন করা যাবে, রেডি বকনা, সব ধরনের বকনা আজকের এই ভিডিওতে থাকবে। আশা করছি আজকের এই ভিডিওটি আপনাদের ভালো লাগবে। সম্পূর্ণ ভিডিও জুড়ে আমার সাথে থাকবেন। আপনাদের সাথে রয়েছে আমি জহুরুল ইসলাম। সুপ্রিয় দর্শক, আমরা এই পাশটাতে দুইটি বকনা দেখতে পাচ্ছি, হলস্টাইন ফ্রিজিয়ানের বকনা, সাদা কালো মিশ্রিত। আমরা এই দুইটি বকনার একটু তথ্য নেই। এখানে যে বিক্রেতা ভাই রয়েছে তার সাথে আমরা কথা বলবো কেমন দরদাম চাই। ও পাশটাতে একটা আমরা জার্সি গরু দেখতে পাচ্ছি। তো এই কয়টি বকনার একটু তথ্য নেওয়ার চেষ্টা করি। ভাই আসসালামু আলাইকুম, ভালো আছেন ভাইজান?
ওয়ালাইকুম আসসালাম। ভাই অরিজিনাল ফিজিয়ান দুটাই
দুটাই অরিজিনাল ফ্রিজিয়ান না? এ বকনাটার বয়স কেমন হবে ভাই?
বারো মাস,
বারো মাস। বকনাটার দাম কেমন চাচ্ছেন?
দাম চাচ্ছি একশো পাঁচ।
একশো পাঁচ চাচ্ছেন।
হ্যাঁ, পঁচাত্তর সত্তর পঁচাত্তর,
কেমন দরদাম হয়েছে এ পর্যন্ত? আচ্ছা, ওই বকনাটার বয়স কেমন? এটা
ওটা বারো দশ বারো মাস।
এগারো বারো মাস ওটাও না?
হুম, ওটা একশো দশ,
ওইটার দাম কেমন চাচ্ছেন? একশো দশ। বিক্রি হবে কেমন দামে ওইটা?
নব্বই বিরানব্বই।
নব্বই বিরানব্বই। দর্শক আপনাদেরকে যদি একটু দেখাই, এটা নব্বই বিরানব্বই হলে বিক্রি হবে। তলাবারটা যদি আপনাদেরকে যদি দেখাই, যে তলাবারটা আপনাদের দেখাই, খুবই চমৎকার। এটা যদি একটু দেখাই আপনাদেরকে তলাবাট, এটারও কিন্তু তলাবাটের সাইজ ভালো রয়েছে। তো আমরা দুইটি বকনা আপনাদেরকে দেখালাম। দুইটি বকনাই ছিল হলস্টেইন ফ্রিজিয়ানের বকনা, পারন্ত বয়সের এগুলো বকনা। আজকে ঈদের পরের হাট, ঈদের পরের হাটে কিন্তু আজকের এই বৃহস্পতিবার। তো আমরা গরুর আমদানি কম দেখতে পাচ্ছি আজকে। রোদ উঠেছে, প্রচুর রোদ উঠেছে, প্রচন্ড রোদের তাপ। আমরা যদি একটু ওই দিকটাতে দেখি, ওই দিকটাতেও কিন্তু গরু রয়েছে, ওইদিকে লোকজন আসলে ছায় বেশি গেছে। তো এই পাশটাতে আরেকটি বকনা আমরা দেখতে পাচ্ছি, বকনাটা ঘাস খাওয়াচ্ছেন। আমরা এই বকনাটির একটু তথ্য নেবো। বকনাটি আসলে দরদাম দিচ্ছে, ক্রেতা দুইজন এসে আসলে গরুটি দেখার চেষ্টা করছে। আমরা গরুটির একটু তথ্য নেব। তো উনি চামড়াটা টেনে টেনে দেখছেন, দড়িটি হাতে নিলেন, গরুটি দেখাবেন, দাঁত দেখতেছেন আসলে দাঁত হয়েছে কিনা। অনেক সময় কিন্তু বকনা ছোট, কিন্তু তারপরও কিন্তু দাঁত হয়ে থাকে, এটা খেয়াল রাখতে হবে। তো বকনাটা বেশ ভালো, একটু সায়ল বিট রয়েছে, সায়ল একটু পার্সেন্ট মিক্সড আছে আমরা দেখতে পাচ্ছি। যেটা দরদাম হচ্ছে আপনারা দেখতে পাচ্ছেন, ওনার সাথে কথা হচ্ছে, দরদাম হচ্ছে, কথোপকথন হচ্ছে। আমরা একটু জানার চেষ্টা করি আসলে গরুটি কেমন দামে বিক্রি করবেন। এই যে দেখতে পাচ্ছেন, তো শেষ পর্যন্ত মনে হয় হলো না। জাফর ভাই আসসালামু আলাইকুম, ভালো আছেন ভাইজান?
সালাম ভাই। আলহামদুলিল্লাহ ভাইয়া।
এই বকনাটা তো বেশ ভালো বকনা আমরা দেখলাম, এটা কেমন দাম হবে এটা?
হ্যাঁ, খুবই জাতের বাচ্চা। এই পঁচাশি নব্বই হাজার।
পঁচাশি নব্বই হাজার। দর্শক, এটা জাফর ভাইয়ের বকনা ছিল, পঁচাশি নব্বই হাজার টাকার মতন হবে এমন তথ্য আমাদেরকে দিলেন। তো আমরা যদি এই পাশটাতে যাই, এই পাশটাতেও কিন্তু একটা বকনা আমরা দেখতে পাচ্ছি। এই যে একটা holstein frisian বকনা, এটা একটা রেডি বকনা আমরা দেখতে পাচ্ছি।
আগে আয়।
এই বকনাটাও একটা ভালো মানের বকনা, খুবই চমৎকার বকনা, গলকম্বল নাই।
গরু মাস্টার হবে।
আসসালামু আলাইকুম, ঈদ মোবারক।
ওয়ালাইকুম সালাম, ঈদ মোবারক।
চাচা ভালো আছেন?
আলহামদুলিল্লাহ।
বকনাটা তো রেডি পর্যায়ে চলে এসেছে,
হ্যাঁ, এটি মানে গাব বীজ দেওয়া আছে।
বীজ দেওয়া আছে?
হ্যাঁ, এক মাস উনিশ দিন হচ্ছে।
আচ্ছা, এক মাস উনিশ দিন।
হ্যাঁ, চাওয়া দাওয়া হলে পঁচিশ হাজার, এক লাখ পঁচিশ চাওয়া।
দাম কেমন চাচ্ছেন বকনাটার? এক লাখ পঁচিশ। বিক্রি হবে কেমন দামে চাচা?
ওই লাখ।
এক আধ লাখের মধ্যে হলে হবে।
হ্যাঁ,
আজকে তো হাট খুব একটা ভালো লাগে নাই,
না লাগবে ঈদ হাতে, ঈদ হাতে এরকমই হবে।
এরকমই হবে না?
হ্যাঁ, এ স্যার।
দর্শক, আমরা বকনাটি আপনাদেরকে দেখালাম। বকনাটা দেখছেন এই যে নেওয়ার জন্য, দাঁত হয়েছে কিনা, এখনো দাঁত হয়নি। তো এক মাস উনিশ দিন হচ্ছে বকনাটিকে আসলে সিমেন্ট দিয়েছে উনি, এমন তথ্য আমাদেরকে দিলেন। এই পাশটাতে যদি আপনাদেরকে একটা বকনা দেখাই, এটা একটা রেডি বকনা, এটা গাব আছে কিনা আমরা একটু জানবো। ভাই আসসালামু আলাইকুম ভাইজান, ঈদ মোবারক ভাই, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম, ঈদ মোবারক ভাই, ভালো আছেন?
আলহামদুলিল্লাহ।
আমিও ভালো আছি ভাই ইনশাআল্লাহ।
এটা কি আপনার খামারের?
খামারের মানে বাড়িতে আমাকে ছোট খামার।
ছোট খামার, গাব আছে কি?
হ্যাঁ হ্যাঁ, না গাব বীজ দেওয়া হচ্ছে আপনার অল্প কয়েকদিন হচ্ছে, রোজার মধ্যে বীজ দেওয়া তো এখন শিওর দেওয়া যাচ্ছে না।
ও আচ্ছা আচ্ছা, বুঝতে পারছি। দাঁত হয়েছে কি?
দাঁত হয়েছে দুই দাঁত।
আচ্ছা, দাম কেমন চাচ্ছেন ভাই?
তবে দাম চাচ্ছি দেড় লাখ,
দেড় লক্ষ চাচ্ছেন। এ পর্যন্ত কেমন দাম উঠেছে?
দাম উঠছে আপনি এক লাখ দশ পনেরো এরকম,
এক লাখ দশ পনেরো। নিয়ত কেমন আপনার?
বিশ পার হওয়া লাগবে এরকম একটা।
বিশ পার হলে।
হ্যাঁ
ঠিক আছে, ভালো থাকবেন।
ঠিক আছে।
দর্শক, আমরা বকনাটি আপনাদেরকে দেখালাম, কত হলে বিক্রি করবেন উনি আমাদেরকে জানালেন। তো ওই পাশটাতে একটা আমরা সাদা বকনা দেখতে পাচ্ছি, এই সাদা বকনাটির একটু তথ্য নেব। এটাও একটা রেডি বকনা, আপনাদেরকে রেডি বকনাটার একটু তথ্য নেবো। এখানে আমরা রায়ান ভাইকে দেখতে পাচ্ছি, রায়ান ভাইয়ের সাথে একটু কথা বলি। রায়ান ভাই আসসালামু আলাইকুম, ঈদ মুবারক ভাই, ভালো আছেন?
ওয়ালাইকুম সালাম। ঈদ মোবারক। ভালো আলহামদুলিল্লাহ।
বকনাটি গাব আছে?
না বকনা কাম নেই।
গাব নেই। দাঁত হয়েছে কি?
না তো হয়নি।
দাম কেমন চাচ্ছেন?
দাম চাচ্ছি দেড়শো
দেড়শো চাচ্ছেন। কেমন দাম উঠেছে এ পর্যন্ত?
চল্লিশ,
চল্লিশ। তার মানে দেড়শো হবে নাকি?
দেড়শো কাছাকাছি হতে হবে। গরু আনছিল ছয়টা, বেচছি এটা আছে
কয়টা বেচছেন?
পাঁচটা বেচছি, একটা আছে।
একটাই আছে। ঈদের পরে তো হাট তেমন লাগেনি কিন্তু।
না গরুর লোক নাই, লোকও নাই, গরু নাই।
ও আচ্ছা আচ্ছা আচ্ছা, ঠিক।
এ তলা দেখান, তলা দেখান, গরু তলা দেখান।
দর্শক, আমরা একটু গরুর একটু তলা বাটটা আমরা দেখি, গরু একটু আমরা তলা বাটটা দেখবো, ওলানের যে গঠনটা কেমন, আমরা একটু যে তলা বাটটা আপনাদেরকে দেখাই। এই যে দেখতে পাচ্ছেন, দর্শক, আমরা রাজু ভাইয়ের কাছে আসলাম। রাজু ভাইয়ের কয়টি কালেকশন আমরা একটু জানি।
How are you? ঈদের বোনাস।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ভাই। আমি আর
দর্শক, একজন ক্রেতা এসেছেন, তো উনি আসলে ভাই আসলে বাইরের দেশের মনে হচ্ছে।
ভাই ঈদের বোনাস। হ্যাঁ, বাইরের দেশের ভাই, আর ওনার বাড়ি জাপান তো।
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, হাটে কি এমনি দেখার জন্য আছে?
না, উনি হলো আমাদের বাংলাদেশে এগ্রিকালচারাল চাকরি করে।
ও আচ্ছা আচ্ছা আচ্ছা
তো ওনারা আসলে হাটে গরু পশু দেখতে আসে আর বলে যে আমার দেশের গরু কেমন, এই দেশের গরু কেমন।
আচ্ছা
ওনার দেশের গরু সব লাল পাকড়া, এগারোটা গরু চল্লিশ লিটার পঁয়তাল্লিশ লিটার দুধ হয়।
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আর আমার দেশের গরু দেখতেছে, এর হাটে আসে।
আচ্ছা, তো ঠিক আছে, ঈদ মোবারক।
ঈদ মোবারক ভাই।
সব মিলে ঈদ কেমন কাটলো?
আলহামদুলিল্লাহ ভাই, বাজার খারাপ, তার মধ্যে আল্লাহ যেভাবে রাখে ইনশাল্লাহ লাখ লাখ শুক্রিয়া। তবে ঈদের বোনাস কাস্টমারের জন্য
কয়টা বকনা আছে আজকে?
ভাই আজকে আছে চোদ্দটা, চোদ্দটা ভাই রেডি, হিট আসছে, বাচ্চা বসটা বলে একদম ফাটতেছে, এক পালা লাগবে না, দুই তিন মাসের মধ্যে গাভ হয়ে যাবে, দুই মাসের মধ্যে গাভ হবে।
চোদ্দটা। এই বকনাটা কি রেডি হয়ে গেছে না? আচ্ছা, এটার দাম কেমন?
এক লাখ পনেরো হাজার টাকা দাম, পনেরো।
এক লাখ পনেরো হাজার। এই বকনাটা এটা
জি, এই বাচ্চার দামও তাই ভাই,
দর্শক রাজু ভাই দেখাচ্ছেন বকনাটা, এই যে ওইটার দাম
একশো পনেরো। রেডি বাচ্চা ভাই, রেডি বাচ্চা।
রেডি বাচ্চা একশো পনেরো।
এলা করে একশো তিরিশ পঁয়ত্রিশ করে গরু বিক্রি করছি
এটা দরদামের সুযোগ থাকবে কি ওর মধ্যে?
ভাই, সীমিত ভাই, হালকা হালকা।
হালকা হালকা। দর্শক, আমরা যদি একটু চামড়াটা দেখাই আপনাদেরকে, বকনাটা চামড়াটা বেশ পাতলা, রেডি বকনা।
একটা কাগজ বরাবর কাগজ।
তো ওনার ওই পাশে আর একটি রেডি বকনা আমরা দেখতে পাচ্ছি। আমরা রেডি বকনাটা দেখবো। এই যে এই বকনাটা, এটাও এক লাখ পনেরো।
কাস্টমার লাই। জি জি ভাইয়া, বাচ্চা অর্ডার
দর্শক, এটাও এক লাখ পনেরো হাজার রেডি বকনা।
অল টাইম গরু পাবে কাস্টমার, অল সময় সব সময় গরু পাবে।
এটার যদি আমরা দেখি গলকম্বল নাই, গলকম্বল নাই, চামড়াটা অনেক পাতলা রয়েছে, প্রিন্টটাও ভালো, পেছন সাইডটা মোটামুটি প্রশস্ত রয়েছে। এটা হলস্টেইন ফ্রিজিয়ানের বকনা, কালো বকনা, আমরা সাদা কালো মিশ্রিত বকনা দেখতে পাচ্ছি। একশো পাঁচ।
দাম দর চলবেন একশো পাঁচ।
দর্শক, এইটা হলো একশো পাঁচ। আপনারা দেখেন রাজু ভাই দেখাচ্ছেন, তো উনি বারবার বলছেন যে ঈদ বোনাস, ঈদ পার হয়ে গেলে এই বোনাস থাকবে না, না?
ভাই ঈদের বোনাস, ঈদের হাট তো ওই জন্যই কাস্টমারও কম, গরু কেনা আমাদের কম, বেচাও আমাদের কম। এলা গরু আগে তিরিশ পঁয়ত্রিশ করে গরু বিক্রি করছি
দর্শক, সাদা কালোটি উনি এক লক্ষ পাঁচ। পরেরটা কেমন হবে?
ভাই।
পরেরটা
ওরা জার্সি ভাইয়া, জার্সি ফ্রিজিয়ান, আর মায়ের বত্রিশ লিটার দুধ।
দর্শক, এটা জার্সি ফ্রিজিয়ান, আমরা একটু দেখবো তলা।
গায়ের চামড়া দেখেন, তলা বাটটা দেখেন কাস্টমার সবসময়
হ্যাঁ, খুবই চমৎকার। তলাটা যদি আমরা একটু দেখাই,
তলা ভাত দেখেন, তলা ভাত দেখেন,
এটা জার্সি ফ্রিজিয়ান ক্রস, খুবই চমৎকার গরুটি, ওলানের যে কন্ডিশনটা খুবই ভালো।
মায়ের বত্রিশ লিটার মায়ের
তো বকনাটি এটা এটা কত কথা বললেন?
ভাই যদি কোনো কাস্টমার একশো পাঁচ দাম, একশো পাঁচ।
একশো পাঁচ। আচ্ছা দর্শক, এটা একশো পাঁচ, তবে দরদামের কিছু সুযোগ থাকবে, হালকা কিছু সুযোগ থাকবে।
হালকা হালকা
আমরা যে ছোট বকনাগুলো একটু ধরি, ছোটগুলো কেমন দাম করে চলবে ওগুলো?
ভাই, বলে বাচ্চা কোয়ালিটি আছে ভাই, দেখেন
বাচ্চা কোয়ালিটি আছে। এই বকনাটা, এই যে এইটা, হ্যাঁ
কাস্টমার নেয় একদম পঁচাশি দাম পড়বে।
একদম পঁচাশি।
জি পঁচাশি।
এটা দর্শক এটাও পঁচাশি, উনি যেটি আমাদেরকে জানালেন এটাও এটাও পঁচাশি, এটাও পঁচাশি কথা উনি বলেন। এটা কি রেড ফ্রিজিয়ান? এটা এটা রেড ফ্রিজিয়ান, খুবই চমৎকার মাথা, মাথাটা বেশ সরু লম্বাটে আমরা দেখতে পাচ্ছি।
জি মাথায় দেখেন না কেন, এটা আনকমন গরু ভাই, তলা ভালো সুন্দর, তলা ভালো দেখান লাগে না কাস্টমার
তলাবাটটা যদি আমরা একটু দেখি, খুবই চমৎকার তলাবাট, খুবই ভালো। তো বকনাগুলো কেমন লাগছে রাজু ভাইয়ের অবশ্যই আপনারা কমেন্ট করে জানাবেন। এটার দাম কেমন পড়বে?
ভাই, এটা পঁচাশি দাম।
এটাও পঁচাশি।
জি দাম দর চাই লাভ হবে না ভাইয়া।
দর্শক এটাও পঁচাশি।
আরে তিন বাচ্চা লাটে তিনটে একত্র দাম। তিন বাচ্চা লাটে দাম।
এই তিন বাচ্চা লটে না?
জি একটা লট, একটা লট।
তিন বাচ্চা কেমন দাম পড়বে?
এই তিন বাচ্চার দাম পড়বে যদি কোনো কাস্টমার নেয় এক দাম পড়বে এক লক্ষ পঁচানব্বই দাম।
হুম দর্শক এই যে তিন বাচ্চা, এটা একটা কালো, সাদার ভাগ কম, এটা সাদা, ওইটাও কিন্তু সাদা কালো, তিনটা মিলে কত পড়বে উনি আমাদেরকে জানিয়েছেন। তো সব মিলে আজকে রাজু ভাইয়ের যে বকনাগুলো ছিল আমরা আপনাদেরকে দেখানোর চেষ্টা করেছি। ওনার কালেকশন কেমন ছিল আপনাদের মতামত জানাবেন, আর বেশি বেশি করে ভিডিওটা শেয়ার করবেন, লাইক কমেন্ট করতে কিন্তু ভুলবেন না। তো রাজু ভাই,
আমার ভাই, আমার ভাইয়ের ছবিটা দেখান, ছবিটা দেখান।
হ্যাঁ কি হয়েছে ভাই, কি হয়েছে? বিয়ে শাদী করবে নাকি?
বিয়ে করবি পাটা বলি দেবো ভাই, পাটা বলি দেবো,
পাটা বলে দিবেন ওটা কেন?
ঢোলে পাঠাই ওটা,
ও আচ্ছা আচ্ছা আচ্ছা।
ঢোলে পাঠাই ওটা।
তো রাজু ভাই মাঝে মাঝে একটু মজা করে। তো রাজু ভাই আপনার ফোন নাম্বারটা দিয়ে দেন।
জি ভাই, zero one seven eight two চুরানব্বই একানব্বই বিয়াল্লিশ। এখন ঈদ বোনাস বুঝছেন ভাই, লোকজন কম, গরু কম দামে কেনা রেট, কেনা হবে তাহলে কম রেট।
ঠিক আছে ভাই, ভালো থাকবেন। আচ্ছা
এলা গরু তো মনে করে দুই তিন বাচ্চার দাম চালাম একশো নব্বই, এলা বাচ্চা আমরা আশি হাজার পাঁচ পিস বিক্রি করে থাকাছি।
হুম
জমি তো সীমিত কিছু সুযোগ আছে দাম দর চাওয়ার। আর যেগুলো দাম চালাম একশো পনেরো করে দাম চালাম, ওইগুলো পঁয়ত্রিশ করে বেচছি আমরা। তো যেমন কিনা কিনা তেমন বেচা।
আচ্ছা বুঝতে পারছি।
আচ্ছা ভাই, thank you, ইনশাল্লাহ।
ওকে ওকে ওকে। দর্শক আমরা এই পাশে ছোট ছোট বকনা দেখতে পাচ্ছি, এগুলো হলিস্টিন ফ্রিজিয়ানের বকনা, বারন্ত বয়সের বকনা, holstein frisian। বডিটা কিন্তু বেশ ভালো, ডাবল বডির গরু, পিছন সাইডটা কিন্তু অনেক প্রশস্ত আমরা দেখতে পাচ্ছি, গলকম্বল নাই, বকনাটি বেশ ভালো। আমরা একটু দাম জানি, এটার কেমন দাম চাই, কেমন দামে বিক্রি করবেন, ভাইয়ের সাথে একটু কথা বলি। ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাই?
সালাম। এই তো ভাই আলহামদুলিল্লাহ।
বকনাটা বয়স কেমন হবে?
বই ধরেন চার পাঁচ পাঁচ করছে।
চার হয়ে পাঁচ মাস। দাম কেমন চাচ্ছেন বকনাটা?
বাবা ভাই পঁচাত্তর।
পঁচাত্তর চাওয়া।
দর্শক
পঁয়ষট্টি বেচা বেচা কেনা হয়ে যাবে, পঁয়ষট্টি বেচা কেনা।
দর্শক এটা পঁয়ষট্টি হলে উনি বিক্রি করবেন এমন তথ্যটি আমাদেরকে দিলেন। বকনাটা ডাবল বডি, যেটাকে আমরা ডাবল বডি, যে ওলানের যে গঠনটা উনি দেখাবেন, তলা রয়েছে কিনা। অনেক দর্শকই কিন্তু তলা বাটটা দেখতে চান। তো এই বকনাগুলো কিন্তু ছোট। এই বকনাটার দাম কেমন পড়বে ভাই? ওইটা
ওই দামে ওদের সাওয়া পঁচাত্তর, বেচা পঁয়ষট্টি হলে বেঁচে দেবো।
পঁয়ষট্টি।
হ্যাঁ, আজকে এটা এটাও আপনি এটা ষাট হলে দিয়ে দেবো।
এটাও এটাও একই দাম, ষাট হলে দেবে।
আর বাজার মনে করেন
দর্শক এটা ষাট, ওই দুইটা পঁয়ষট্টি। ঠিক আছে ভাই, ভালো থাকবেন। দর্শক আমরা এই তিনটি বকনার তথ্য আমাদেরকে দিলাম। আপনার ফোন নাম্বারটা দিতে পারেন।
আর কোনো zero one seven two five সাতষট্টি পঞ্চাশ তিয়াত্তর।
ঠিক আছে, ভালো থাকবেন। দর্শক আমরা এই পাশটাতে কয়টি বকনা দেখতে পাচ্ছি পিয়াস ভাইয়ের। আমরা পিয়াস ভাইয়ের সাথে একটু কথা বলবো। তিনটি রেডি বকনা। আমরা ঈদের পরে কেমন হাট লেগেছে আমরা দেখাতে চলেছি। আসসালামু আলাইকুম, ঈদ মুবারক পিয়াস ভাই, ভালো আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম ভাই, ঈদ মোবারক ভাই। আলহামদুলিল্লাহ ভাই।
কয়টা বকনা নিয়ে আসছিলেন আজকে?
গরু বেশি লিয়ে আসিনি ভাই, চারটা লিয়ে আসছিলাম, একটা বিক্রি করলাম।
ঈদের পরে একটু হাট কম লাগে, এই জন্য আপনারা কম নিয়ে এসেছেন, ক্রেতাও তো কম আজকে।
হ্যাঁ, ক্রেতাও কম ভাই।
আচ্ছা, প্রথম যে বডি, একটা ভালো বডির একটা গরু দেখতে পাচ্ছি সাদা কালো। বকনাটার বয়স কেমন?
ওটার বয়স হবে ভাই আপনি তেরো মাস,
তেরো মাস। বকনাটার দাম কেমন চাচ্ছে?
তিরিশ হাজার দাম ভাই।
তিরিশ হাজার। দর্শক এটা এক লক্ষ তিরিশ হাজার টাকা। দুই নম্বর যে বকনাটা যদি আমরা আপনাদেরকে দেখাই, এটাও ফ্রিজিয়ানের বকনা। এই বকনাটার কেমন দাম পড়বে?
এটা পনেরো হাজার দাম ভাই।
এক লাখ পনেরো। দর্শক এই বকনাটা একশো পনেরো। এটাও রেডি বকনা। আমরা আপনাদেরকে যদি দেখাই, এটা রেডি বকনা। একটু মিডিয়াম সাইজের বকনা রয়েছে একটা। এটা তো ফ্রিজিয়ান ভাই না?
হ্যাঁ ফিজিম ভাই।
ফ্রিজিয়ান। এটা বয়স কেমন হবে?
এটা বয়স হবে ভাই নয় মাস, আট মাস এরকম হবে।
আট মাস বা নয় মাস। এই বকনাটার দাম কেমন চাচ্ছে?
এটার দাম চাইলে ভাই পঁচিশ হাজার ভাই, পনেরো হাজার দাম।
পঁচিশ। পনেরো। একটা বকনা কত বেচছেন ওইটা?
একটা বেচছি ভাই নব্বই হাজার।
নব্বই হাজার। দর্শক উনি চারটি বকনা নিয়ে এসেছিলেন, একটি নব্বই হাজার বিক্রি করেছেন আর তিনটি ওনার রয়েছে। আপনার ফোন নাম্বারটা দিয়ে দেন।
Zero one seven four eight three five eight one three two.
ঠিক আছে, ভালো থাকবেন।
আলহামদুলিল্লাহ।
সুপ্রিয় দর্শক, আজকের এই ধাপের হাট ঘুরে ঘুরে আপনাদেরকে এই holstein frisian বকনাগুলো দেখানোর চেষ্টা করেছি। আজকের প্রতিবেদন আপনাদের কেমন লেগেছে অবশ্যই আপনাদের মতামত জানাবেন। আজ এই পর্যন্তই, দেখা হবে আর একটি নতুন ভিডিওতে। সে অবধি আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আপনাদের সুস্বাস্থ্য এবং দীর্ঘ কামনা করে আমি জহুরুল ইসলাম আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।